ওন্দায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব অব্যাহত, প্রস্তুতি সভায় ডাক না মেলায় ক্ষোভ উগড়ে দিল অপর গোষ্ঠী, অস্বস্তিতে রাজ্য নেতৃত্ব। তৃণমূলের প্রাক্তন বিধায়ক গোষ্ঠী বনাম ব্লক সভাপতি গোষ্ঠীর দ্বন্দ্ব অব্যাহত বাঁকুড়ার ওন্দায়। প্রকাশ্যে পৃথক কর্মসূচি ও দলীয় কার্যালয়ে হামলার পর এবার রাজ্য নেতৃত্বকে নিয়ে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভাতেও সামনে এলো শাসক দলের সেই দ্বন্দ্ব। তৃণমূলের রাজ্য নেতৃত্বকে নিয়ে ব্লক ও জেলা সভাপতি সহ দলীয় বৈঠকে ডাক পেলেন না দলেরই প্রাক্তন বিধায়ক ও পঞ্চায়েত সমিতির সভাপতি, জানিয়ে প্রকাশ্যেই ক্ষোভ উগড়ে দিয়েছেন প্রাক্তন বিধায়ক ঘনিষ্ঠ ওন্দা পঞ্চায়েত সমিতির সভাপতি, যা রীতিমতো অস্বস্তিতে ফেলেছে তৃণমূলের জেলা ও রাজ্য নেতৃত্বকে। গতকাল তৃণমূলের রাজ্য নেতা জয়প্রকাশ মজুমদারকে সঙ্গে নিয়ে তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা ও ওন্দা ব্লক নেতৃত্ব একুশে জুলাইয়ের প্রস্তুতি বৈঠক করেন। সেই বৈঠকে দেখা যায়নি দলের স্থানীয় প্রাক্তন বিধায়ক অরূপ খাঁ এবং তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ওন্দা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিরূপ খাঁ সহ তার গোষ্ঠীর কোনো নেতাকে। বিষয়টি নিয়ে রাজনৈতিক জলঘোলা শুরু হয়। রাজ্য ও জেলা নেতৃত্বের সঙ্গে ব্লক নেতৃত্বের দলীয় বৈঠকে ডাক না মেলায় ওন্দা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিরূপ খাঁ প্রকাশ্যই দলের ব্লক সভাপতি গোষ্ঠীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন, আর তাতেই অস্বস্তিতে পড়েছে তৃণমূলের জেলা ও রাজ্য নেতৃত্ব।
না, আমি খবর পেয়েছি যে এরকম আসছে, আমি অন্যান্য মুখ থেকে শুনেছি, কিন্তু অফিসিয়ালি আমার কাছে কোনো খবর আসেনি। সেটা ব্লক সভাপতি বা জেলা সভাপতির কাছ থেকে সেরকমভাবে আমাকে জানানো হয়নি। সেই কারণে দেখুন, আমি একটা পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে দল আমাকে দায়িত্ব দিয়েছে, সেখানে আমার ন্যূনতম একটা মর্যাদা বোধ আছে যে যারা মিটিংটা আয়োজন করেছে তাদের তারা যদি আমাকে বলতো যে আজকে মিটিং উপস্থিত থাকার জন্য আমি নিশ্চয়ই থাকতাম, কিন্তু সেরকম কোনো অফিসিয়ালি আমি সেরকম কোনো খবর পাইনি বা আমাকে খবর দেওয়া হয়নি, আমাকে জানানো হয়নি, সেটা জেলা থেকে হোক বা ব্লক থেকেই হোক। তো আমরা যখন সেই জায়গায় একটা মিটিং হচ্ছে আমার ব্লকে, আমরা যখন ডাক পাচ্ছি না এবং সেই জায়গায় দাঁড়িয়ে নিশ্চয়ই একটা মন মন খারাপের দিক তো একটা থেকেই যায়। কিন্তু অপরদিকে লক্ষ্য করে দেখবেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলার অনেক নেতৃত্ব কিন্তু আজকে সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন না। আমি জানি না কেন উপস্থিত ছিলেন না, সেটা হয়তো যারা জেলার দায়িত্বে আছেন বা ব্লকের দায়িত্বে আছেন, যারা মিটিংটা অর্গানাইজ করেছেন তারা বলতে পারবেন। কিন্তু আমার ক্ষেত্রে আমি আমি আমার দিক থেকে বলতে পারি যে আমি যেহেতু ডাক পাইনি সেহেতু আমি সেই মিটিংয়ে উপস্থিত থাকতে পারিনি। আমি নিশ্চয়ই আমার দলকে জানাবো সবে ঘটনাটা ঘটেছে ডাক না পাওয়ার। এর আগেও আমি অনেক জায়গায় ডাক পাইনি, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় মিটিং মিছিল করা হচ্ছে, ব্লক সভাপতি নিজের মন গড়া লোককে ডাকেন এবং বিভিন্ন জায়গায় তিনি আমাদেরকে ডাকেন না, অনেককেই ডাকেন না। সেই জায়গায় অনেক তৃণমূল কংগ্রেস কর্মী আজকে মনক্ষুণ্ণ হয়েছেন, অনেক পুরনো কর্মীরা আজকে ডাক পাননি, তারা আমাকে বিভিন্নভাবে ফোন করেছেন, জানিয়েছেন যে আমরা কেন ডাক পেলাম না। আমি নিশ্চয়ই দলকে জানাবো এই বিষয় নিয়ে, যিনি আজকে দলের দায়িত্বে আছেন ব্লকে তিনি কেন জানাচ্ছেন না, কেন তিনি ডাকছেন না। গোষ্ঠী কোন্দল আমি এটা মানতে রাজি নই, তার তার নিশ্চয়ই কোনো ব্যক্তিগত ব্যাপার আছে যাই যে কারণে তিনি ডাকছেন না, ব্যক্তিগত স্বার্থ জড়িয়ে থাকতে পারে, সেই মধ্যে আমাকে না ডাকলে হয়তো তাদের অসুবিধা হতে পারে, সেই জন্য হয়তো তারা ডাকছেন।
বৈঠক শেষে রাজ্য নেতা জয়প্রকাশ মজুমদার হুঁশিয়ারি দিয়েছেন, দলীয় শৃঙ্খলা ব্যাহত হচ্ছে, দল উপযুক্ত ব্যবস্থা নিতে দ্বিধা করবে না।
ছোটখাটো এরকম ঘটনা হচ্ছে। আমরা তো দেখেছেন যে তৃণমূল কংগ্রেস তারা অনুশাসন খুব সঠিকভাবে নেয়। আপনারা দেখেছেন চোপড়ার ঘটনায় আমরা কিভাবে পদক্ষেপ নিয়েছি, কোথাও শোকজ করা, কোথাও দল থেকে তাড়ানো। এই ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সজাগ। যদি কোনো এই রকম যদি একটা ছোট্ট ঘটনা হয়, কিছু লোকের মধ্যে বাদানুবাদ, সেটা একটা জিনিস, কিন্তু কোনো জায়গায় যদি দেখা যায় দলীয় শৃঙ্খলা নষ্ট হচ্ছে, তাহলে উপযুক্ত ব্যবস্থা পার্টি নিতে দ্বিধা করবে না। অনভিপ্রেত ঘটনা, এর মধ্যে দুষ্কৃতিকারীরা লুকিয়ে আছে, এটাই আমরা মনে করি।
কিন্তু
না না, ঘটনা উনি যাই বলুন, আমরা তদন্ত করে দেখব। তবে যারা পার্টি অফিসে হামলা করে তারা দুষ্কৃতিকারী, তাছাড়া আর কিছু না।
অস্বস্তি এড়াতে তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা নেতৃত্ব এই দ্বন্দ্ব নিয়ে মুখ খুলতে চায়নি।
আমরা দল হিসেবে লড়ি, কোনো ব্যক্তি কোথাও প্রাধান্য পায় না। আমাদের একটাই ব্যক্তি মমতা ব্যানার্জি।
তাকে আমন্ত্রণ করা হয়নি।
ওগুলো আমি বলতে পারবো না, নো কমেন্টস।
ওদের বিষয়ে বলার কি আছে, কারণ দলটা তো গোষ্ঠীদ্বন্দ্বের দল নয়, তো ভাগ বাটোয়ারার দল। যখনই ভাগ বাটোয়ারা কমে যায়, কারু বেড়ে যায়, তখনই অশান্তি, মারপিট, ঝগড়াঝাটি, থানা কেস, পুলিশ হয়। উনি এসেছিলেন জয়প্রকাশ মজুমদার বুঝাতে যে এমনভাবে ভাগ বাটোয়ারা করো যাতে তোমাদের অশান্তি ছড়িয়ে না যায়। লক্ষ্য একুশে জুলাই, সেই উপলক্ষে এসেছিলেন। অভিরূপ খাঁ বলেছেন ওনাদের তো আবার জনে জনে আমন্ত্রণ পাঠাতে হয়, তাই উনি আমন্ত্রণ পাননি, ওনার ক্ষোভের কথা জানিয়েছে। প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব এখনও বোঝা যাচ্ছে, এই হচ্ছে বিষয়।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.